আজকের যে নার্সারিটি দেখাচ্ছি এখানে দেখেন এই এই ছোট একটি গাছে কিন্তু ফুল আসছে আলহামদুলিল্লাহ। এটি কিন্তু একটি লেবু গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। সম্ভবত এটি হয়তো কি লেবুটা এখনো বোঝা যাচ্ছে না। হ্যাঁ, তারপরে এখানে দেখেন আলহামদুলিল্লাহ ছোট ছোট আম গাছে সুন্দর সুন্দর ফুল আসছে। তবে এখানে যে ঢুকবেন, এই যেভাবে ঢুকেন, আপনি কাজের জন্য ঢুকেন বা ভিডিও করার জন্য ঢুকেন, যেভাবে ঢুকেন বা হাঁটার জন্য ঢুকছেন, খুবই সাবধান, সাবধানতা অবলম্বন করেন এই কারণে, কারণ আমার এই যে বাইরের তৈরি করছে, আপনারা দেখেন বাইরের এই যে সুন্দর সুন্দর ছোটো ছোটো গাছ কিন্তু আশেপাশে লাগাচ্ছে খুব যত্নের সহিত, ঠিক আছে, যে এই যত্নের সহিত এই হাঁটবেন, হ্যাঁ, যেন তার জন্য কোনো ক্ষতি না হয়, ঠিক আছে। হ্যাঁ, আর এই এটি কিন্তু দেখার পরে আপনার আমরা যারা আছি সবাই কিন্তু করতে চেষ্টা করবো আরেকটি এই নার্সারি এইভাবে করতে পারি। এখানে কিন্তু এই যে যদিও নার্সারি এই উপরে করছে, আমার এই ভাই কিন্তু এখানে সুন্দর মোতাবেক মাছের চাষ করবে, যতটুকু বুঝতে পেরেছি আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আপনারা দেখেন বিশাল বিশাল এরিয়া নিয়ে এখানে মাছের চাষ করতে পারে। হ্যাঁ, এই দেখেন ভাই কি সুন্দর, আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ার মেহরবানি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে ফুলের কি সুন্দর দৃশ্য আমি আপনাকে দেখাচ্ছি, আম আমের ফুল। এটি হলেই কিন্তু আলহামদুলিল্লাহ আমার জন্য ভালো। আমি এদিকে এই আরেকটি, এটি খুব সুন্দর সুন্দর, এটি সম্ভবত জাম্বুরা গাছের লাইন দেখা যাচ্ছে এটিকে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি দেখাচ্ছি আপনাদেরকে, মূলত আজকে না দেখালেই নয়, এগুলা খুব ভালো লাগছে আমার কাছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে মূলত। ভাই দেখেন এই যে এই এই আম, এই ছোটো ছোটো আম গাছ কিন্তু এটি ভাই অত্যন্ত ভালো। আমি দোয়া করি যে ভাই এই কষ্ট করে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে এই ধরনের একটি নার্সারি বা এই ধরনের একটা খামার করছে, আমি তার জন্য আমি আমার পক্ষ থেকে আমার আন্তরিকতা বা মোবারকবাদ জানাচ্ছি যে এরকম ভাই উদ্যোগ নেওয়ার জন্য ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। যেন আমরাও যারা আছি বেকার না ঘুরে জায়গা জমি থাকলে, বিশেষ করে জমি জমা থাকলে আমরা যেন এইভাবে চাষবাস করতে পারি। হ্যাঁ, বিভিন্ন যেগুলা খালি ফালাই না রাখি, আমরা যদি এই ধরনের চাষবাস করতে পারি, আমার মনে হয় আমরা মোটামুটি সবাই কিন্তু স্বাবলম্বী হয়ে যাবো। আর আশা করি আমাদের যে পুষ্টিকর খাবারগুলো আমরা সেটি কিন্তু আমরা খেতে পারবো। বিশেষ করে আরেকটি জিনিস না দেখালে নয়, মূলত এখানে সেটি কিন্তু বেশিরভাগই আম গাছ। ওই পাশে কিন্তু আমি আমার সততা ইব্রাহিম ফেসবুকে লাইভ দেখাইছি, ওই পাশে দেখতে পাচ্ছেন এই সবগুলা, এই যে সবগুলো কিন্তু গাছ, এই যে এইগুলো দেখতে পাচ্ছেন এগুলা, হ্যাঁ, এটা কিন্তু এর আগে দিয়েছি। এই যে দেখেন আপনারা, বিশেষ করে আজকে আলহামদুলিল্লাহ চাঁদ দেখতে পাচ্ছেন, সুন্দর মোতাবেক চাঁদ আমাদের কাছে ধরা দিয়েছে আজকে। যাই হোক, যেই ভাই করেছেন আমি ভাইকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই কারণে জানাচ্ছি আমরা যেন সবাই যেন এগুলা এই ধরনের চাষ করতে পারি। তবে আমার মনে হয় এই পাশে যদি কিছু পেঁপে পেঁপে গাছ অথবা বেগুন গাছ অথবা বিভিন্ন গাছগুলো লাগা, আমার মনে হয় ভালো হবে। হ্যাঁ, তো বাইরে যে স্ট্রংভাবে দিয়েছে দেখেন, একটি প্লেয়ার একটি গোল প্লেয়ার একটি চারকোনা প্লেয়ারগুলো দিয়ে ভাই এই চারপাশ কিন্তু ঘেরাও করে দিয়েছে। আলহামদুলিল্লাহ দেখার মতো ভাই, আল্লাহ পাক রাব্বিল আলামিন যে দয়া মেহরবান, এটি আমাদেরকে বোঝাইছে যে উনি কি না পারে। দেখেন ছোটো ছোটো একটি গাছ, আলহামদুলিল্লাহ সেখানে কিন্তু উনি দিয়েছেন, শুকর আল্লাহ দরবারে যে আমাদেরকে ফলে ফুলে দিয়ে আমাদের বাংলার মাটিকে উর্বর করে রেখেছে, এত সুন্দর উর্বর মাটি আমাদের দেশে। লাইন ব্যবহার করা হয়েছে এখানে, এই যে বাইরের যে পানির ব্যবস্থা এখানে দেওয়া হচ্ছে, আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর, ভালো লাগছে আমার কাছে। যে বাইরে পরিশ্রম যেন বাইরের সফল হয়, আমি দোয়া করি ভাইয়ের পরিশ্রমটা যেন সফল হয়। খুবই যত্ন সহিত বাইরে সম্ভবত পানি দিয়ে আজকেও মানে সম্ভবত পানি দিছে, হয়তো আমি আসি লাগুর পাই নাই, ঠিক আছে। আলহামদুলিল্লাহ এটি সম্ভবত একটি মন্ডল গাছ, এটি ও এটি কিন্তু একটি মন্ডল গাছ, আমি দেখাচ্ছি আপনাদেরকে মূলত। হ্যাঁ, এটি একটি মডেল গাছ। আমি একটু সাবধানতার সহিত চলাফেরা করতে হয়। ভিতরে ভাই অনেকগুলো মোড়া আছে, এখানে বিভিন্ন মোড়াগুলো লাগাইছে, বিভিন্ন গাছগুলো লাগাইছে, সাবধানতার সহিত চলাফেরা করতে হবে। হ্যাঁ, বিশেষ করে আজকের এই ভিডিওটি যারা দেখবেন সবাই কিন্তু আমার জন্য আমার জন্য অন্তত আমি সততা ইব্রাহিম, আমি যেন আপনাদের মাঝে পৌঁছে আপনাদের মাঝে পৌঁছে দিতে পারছি এই ভিডিওটি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে ভাই এই ভাইয়ের মতো আপনার সবাই যেন এই ধরনের একটি ঘের এবং এই ধরনের একটি এই যে নার্সারি, এই ধরনের একটি সবজির বাগান দেন তুলে তুলতে পারেন, হ্যাঁ উঠাইতে পারেন, এই হিসাবে কিন্তু আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর ভাই এত সুন্দর আপনারা দেখেন, সেখান থেকে মেন রোড থেকে একবারে সোজা এসে এই বরাবর এসে এখান থেকে সোজা পূর্ব দিকে ঘুরে একবারে ঘুরে আলহামদুলিল্লাহ আল্লাহ যে দয়া মেরে এসব কিন্তু গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্যাপে কিন্তু শত শত গাছ আছে আরও। খুব সুন্দর ভাই, ভাইয়ের কথা না বললেই নয়, যে ভাই করেছেন তার মেধা শ্রম বুদ্ধি দিয়ে মাশাআল্লাহ করি আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো লাগছে আমার কাছে। ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখান থেকে বিদায় বিদায় নিলাম। আর বিশেষ করে আমার ইউটিউব চ্যানেল এক পলক মিডিয়া সবাই সাবস্ক্রাইব করবেন, আমাকে ভালো জিনিস তুলে দেওয়ার জন্য যেন তুলতে ধরতে পারি সেটা সেটা আল্লাহ দান করে আমাকে। আর আপনার সবাই এইভাবে যেভাবে কিন্তু এ বের হয়ে যাবেন। আবার আমি কিন্তু যেভাবে বের হয়েছি আমি আবারও ওটি সুন্দর মতো একটু গেটটাকে আবার লাগিয়ে দিব। হ্যাঁ, যারা ঢুকবেন সবাই কিন্তু সুন্দর মোতাবেক ভালোভাবে হ্যাঁ চেষ্টা করবেন যেন তার কোনো জিনিস ক্ষতি যেন না হয়। যেই যে কাজ করেন এখানে সেও যেন একটা অ্যালার্ট থাকে যে তার ইয়েতেও যেন কোনো ক্ষতি না হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি এখানে গাড়িটা রেখে আমি কিন্তু ঢুকছিলাম, তাই আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখান থেকে আমি যেভাবে ঢুকছিলাম ঠিক সেইভাবে আমি বের হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন একটু কষ্ট হয়েছে, যাক আলহামদুলিল্লাহ আমি আবারও এটাকে হ্যাঁ বান দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যাক এখানে বান দিয়ে দিব এখন। ধন্যবাদ আপনাদেরকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তবে এটি কিন্তু পড়ছে কোন জায়গাতে আমি বলি আপনাদেরকে, একটু অন্ধকার হয়ে আসছে। এটি কিন্তু হাসুমদিতে, এই সাইড সম্ভবত তিন নং ওয়ার্ড সম্ভবত এই সাইডটি, হ্যাঁ না তিন না চার হবে সম্ভবত এটি, আর এটি হলো পাঁচ নং ওয়ার্ড, ঠিক আছে। এই পাশটা পাঁচ নং ওয়ার্ডে আমরা এই মুহূর্তে দেখাচ্ছি। আমরা আবার দেখে খুব দৃশ্যগুলো খুব সুন্দর মোতাবেক দেখাচ্ছি এটি।